বিসিবিতে সেনাবাহিনীর টহল, চারিদিকে যেন থমথমে অবস্থা, যদিও কেটে গেছে অনেকটা। বর্তমান দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা বেশ কিছুটা নড়বড়ে, এখান থেকে এখন ক্রিকেটকে গুছিয়ে নিতে পারবেন কতটা সেটা বোধহয় সবথেকে বড় প্রশ্ন। যে পরিস্থিতিই হোক না কেন এখন ঘুরে দাঁড়ানোর পালা, কোনো কিছুই তো আর রাষ্ট্রীয় সম্পদের বাইরে নয়, ক্রীড়া অঙ্গনও তাই। সকাল থেকে মহড়া দিতে দেখা গেছে সেনা সদস্যদের। এ সময় গাড়ি বহর আর অস্ত্রসজ্জিত হয়ে বিসিবির পুরো এরিয়া টহল দিয়ে গেছে। চলতি মাসে পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলবে টাইগাররা। বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে অংশ নেবে পাকিস্তান, যেখানে বাংলাদেশকে আতিথেয়তা দিবে ম্যান ইন ডিপ গ্রিনরা। যদিও ম্যাচটা সাদা জার্সির, সেই সিরিজকে সামনে রেখে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান দল। সফরকে সামনে রেখে জাতীয় দল ও এ দলের ক্রিকেটাররা সকাল সকাল হাজির হন মিরপুরে। এ সময় সেনাবাহিনীর সদস্যদেরকেও টহল দিতে দেখা যায় হোম অফ ক্রিকেট প্রাঙ্গণে। ক্রিকেটাররা পাকিস্তান সফরের প্রস্তুতি হিসেবে অনুশীলনে এসেছে। তবে অনুশীলন শুরুর আগে আন্দোলনে শহীদ হওয়া শিক্ষার্থীদের মাগফিরাত কামনা করেন। আগে থেকেই শহীদদের ছবি সম্বলিত একটি ফেস্টুন ঝুলানো হয়েছিল মিরপুর স্টেডিয়ামের সামনে। তবে ক্রিকেটাররা অনুশীলন শুরুর আগে সবাই একসাথে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন এবং শহীদদের জন্য মোনাজাত করেন। পরিস্থিতি উন্নতি হয় যে কোনো মুহূর্তে পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ এ দল। আর আগামী সতেরোই আগস্ট পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ জাতীয় দল। এখন অপেক্ষা সবকিছুর সাথে ক্রিকেট বোর্ডের স্বস্তি ফেরা। সাবেক ক্রিকেটাররা অবশ্য এরকম বিষয়গুলোতে দিচ্ছেন নানা ব্যাখ্যা। পুরনো ভুল শুধরে নতুন করে গুছিয়ে নেওয়া, সাজিয়ে নেওয়ার পালা, স্টেডিয়ামে ক্রিকেট মুখর পরিবেশ তৈরি করা। Sadiq Ahmed Sunny, B D Sports Time.